Hello friends, good morning and welcome back to my channel Tania_Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা সুন্দর vlog নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে হচ্ছে 26Januaryvlog আর তোমাদের সকলকে জানাই HappyRepublicDay. তোমরা ভাবছো যে কোথায় চলে এসেছি, তো আজকে আমি এসেছি একটা জায়গায় অনুষ্ঠান হচ্ছে। তো এখানে আমার তানিয়া কিছুদিন আগে ড্রয়িং করে গেছিলো, তো ড্রয়িংয়ে ও র্যাঙ্ক করেছে, তো সেই জন্য এখান থেকে ফোন করেছিল, তাই জন্য এসেছি আমরা প্রাইজ নিতে। তো আরও মায়েরা এসছে, তো এসেছি আমরা সবাই মিলে। তো আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে বন্ধুরা, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
আত্মীয়দের আমরা হারিয়েছি, তাদের মধ্যে অনেক মানুষ ছিল যারা বিনা চিকিৎসায় কিংবা রক্তের অভাবে মারা গিয়েছিলেন। বন্ধু, পরিস্থিতি অনেক পাল্টে গেছে, এখন সমাজ, দেশ, আমাদের এই শহর অনেক পাল্টে গেছে, এখন অনেক ভালো অবস্থা। কিন্তু এই অবস্থাতে যদি আমরা সকলে মিলে স্বেচ্ছায় রক্তদান করি, যদি আমরা এগিয়ে আসি।
দেখ নড়ছে।
হ্যালো, আমাদের যারা যুব সদস্য আছে, রমেশ, রমেশ, গোপাল, পিন্টু, রমেশ, গোপাল, পিন্টু, সুখেন।
ভিডিও চলছে।
আজ আমাদের অত্যন্ত গর্বের দিন। আমরা দেবদাস মান্ডাল আছি, আমাদের অত্যন্ত গর্বের দিন আজকে। আমরা জলপাই প্রথম সকলের সহযোগিতা, সকলের আশীর্বাদে আমরা ব্লাড ডোনেশনের মতো মহৎ কর্মকার্য পালন করতে চলেছি এবং তার জন্য হয়তো আমাদের কম বেশি যদি প্রবলেম হয় আমরা ক্ষমা প্রার্থী।
দেখ আমি আসছি কি দেখবি? হ্যাঁ এই দেখ, ওই দেখ আমি আসছি।
আমরা যারা যারা ওই রোডে এসে এসছে অতিথিরা, আমাদের মধ্যে অতিথিরা
এই দেখো
ভারত স্বাধীন হওয়ার পরে ভারতের সংবিধান রচনা করার দায়িত্ব ডক্টর বি আর আম্বেদকরকে দেওয়া হয়েছিল এবং তিনি একটা টিম গঠন করে কয়েক মাস ধরে তিনি সেটা রচনা করেছিলেন।
লজ্জা পাচ্ছে, লজ্জা।
করেছেন, তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি। আপনাদের মহতি কর্মকাণ্ডকে, আপনাদের এই মহতি ভাবনাকে আমরা স্যালুট জানাই, আমরা দুহাত তুলে প্রণাম করি। চলছে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির, পরিচালনায় চেতনা স্পোর্টিং ক্লাব। গত এক মাস ধরে আমাদের এই মানব মিলন উৎসব, যার প্রথম অনুষ্ঠানটি ছিল গত 14 জানুয়ারি, যেখানে আমরা আন্তপাড়া একটি প্রতিযোগিতার মধ্যে দিয়ে আমরা শুরু করেছিলাম এবং গত 21শে জানুয়ারি রবিবার আমরা একটি বসে আঁকা অঙ্কন প্রতিযোগিতার মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠানটিকে এগিয়ে নিয়ে এসে আজ আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির। আর এই মুহূর্তে আমাদের এই শিবিরে আমাদের প্রিয় পৌর প্রতিনিধি মহাশয়, 58 নম্বর ওয়ার্ডে আমাদের সকলের প্রিয় মানুষ, আমাদের অভিভাবক এবং আমাদের কলকাতা পৌর সংস্থার মেয়র পারিষদ শিক্ষা তথ্য প্রযুক্তি শ্রী সন্দীপন সাহা মহাশয় আমাদের মাঝখানে এই মুহূর্তে উপস্থিত রয়েছে।
দেবব্রত মহাশয়।
ফুল দিয়ে আমরা এবার শুভেচ্ছা বিনিময় করব, ফুল দিয়ে আমাদের ভালোবাসা এবং সম্পর্ক আরো দৃঢ় করবো।
সাইড হয়ে দাঁড়ানো।
আমরা আমাদের এই মঞ্চে বরণ করে নেবো সত্য তারক মন্ডল মহাশয়, বিশিষ্ট সমাজসেবক, তাকে আমরা বরণ করে নেবো আমাদের এই অনুষ্ঠান মঞ্চে। মহাশয় বরণ করছেন এবং পুষ্পস্তবক দিয়ে আমরা এই সুন্দর দিনে তাকে আমরা শুভেচ্ছা বিনিময় করব।
কি না আমাদের সমাজের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সমাজ সেবামূলক কর্মসূচি রক্তদান শিবির, তার মাধ্যমে আজ এখানে প্রজাতন্ত্র দিবস পালিত হচ্ছে। যারা এখানে আসছে রক্ত দিতে, তারা তাদের শরীরে রক্ত দিচ্ছে কেন? কারণ তাদের দেওয়া রক্ত কোনো না কোনো মুমূর্ষু ব্যক্তির প্রাণ বাঁচাবার কাজে আসবে। পৃথিবীতে কোনো কলকারখানা নেই যেখানে রক্তের উৎপাদন হতে পারে, এবং কোনোদিন এমন কোনো কলকারখানা তৈরিও হবে না যেখানে রক্ত উৎপাদন হবে। রক্ত উৎপাদন একমাত্র মানব দেহেই হবে, এবং যখন যেখানে যেই মানুষের প্রয়োজন হবে রক্তের, মানুষকেই এগিয়ে আসতে হবে নিজের শরীরের রক্ত দিয়ে সেই প্রয়োজনীয়তা মেটাতে। এই অনুষ্ঠান আজকে এখানে পালন করা হচ্ছে। আমি সাধুবাদ জানাই শীতলা স্পোর্টিং ক্লাব, তারা এই
আমরা তারাতে পুরস্কারের মেমন্টো এবং সার্টিফিকেট তুলে দিচ্ছি। জোরদার হাততালি হোক। এই খুদে, এই শিশু আগামী দিনে আমাদের সমাজের জন্য আরো অনেক ভালো ভালো কাজ করুক, অনেক বড় হোক, এই আমি আশা রাখবো। নিত্য হাতি তাকে একটু মঞ্চে ডাকবো। স্থান অধিকার করেছেন দীপান্বিতা। এবার যিনি কম্বলের কুপন পেয়েছেন প্লিজ একটু সামনে আসবেন। যিনি কম্বলের কুপন পেয়েছেন কেউ অনুষ্ঠান মঞ্চে। শশী ক্লাব, তাকে আমি অনুরোধ করবো ডক্টর তার হাতে তুলে দেওয়ার জন্য পুরস্কার স্বরূপ। সে আগামী দিনে আরো ভালো বড় জায়গায় তাই কামনায় প্রার্থনা করি। আমি ডক্টর শুভ্রপ্রকাশ নন্দী মহাশয়কে অনুরোধ করবো কি ট্রফি সহ সার্টিফিকেট তার হাতে তুলে দেওয়ার জন্য।
একটু হাততালি হোক আমাদের এই শিল্পী ছেলে যারা অঙ্কন প্রতিযোগিতায় আজ সুন্দর ড্রয়িং এর মধ্যে দিয়ে তারা আমাদেরকে সুন্দর ড্রয়িং উপহার দিয়েছে। ট্রফি সহ সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য হিয়া রায়, হিয়া রায় বিভাগ গয়ে প্রথম স্থান অধিকার করেছে হিয়া রায়।
এই হাততালি।
রিমি মন্ডল দ্বিতীয় স্থান অধিকার করেছে রিমি মন্ডল। বলবো মঞ্চে এসে পুরস্কার নেওয়ার জন্য আমি বিচারক এবং বিশিষ্ট সমাজসেবক শ্যামল প্রামাণিক মহাশয়কে অনুরোধ করবো তার হাতে একটি পৌলমী গুড়ে তাকে আমরা মঞ্চে ডাকবো তার পুরস্কার পাচ্ছে। পৌলমী গুড়ে তাকে একটু মঞ্চে ডাকবো। আমি ক্লাবের মেম্বারদের বলবো একটু এগিয়ে আসার জন্য পুরস্কারগুলো তুলে দেওয়ার জন্য। পৌলমী ঘুরে তাকে মঞ্চে ডাকবো আমরা। পৌলমী ঘুরে তার হাতে আমরা পুরস্কার তুলে দিচ্ছি। দ্বিতীয় স্থান অধিকার করেছে বিভাগ গ পৌলমী ঘুরে। চন্দন দাকে অনুরোধ করবো আসার জন্য এসে পৌলমী ঘুরে তার হাতে আমরা পুরস্কার সহ একটি সার্টিফিকেট তুলে দিচ্ছি আমরা। চতুর্থ যিনি হয়েছেন বিভাগ গ তানিয়া দাস, তাকে মঞ্চে ডাকবো। তানিয়া দাস তাকে মঞ্চে ডাকবো যিনি চতুর্থ হয়েছেন। হ্যাঁ, তানিয়া দাস চতুর্থ হয়েছে, তার হাতে আমরা পুরস্কার তুলে দেবো। একটি ট্রফি সহ একটা সার্টিফিকেট তুলে দিচ্ছে সত্য কার্তিক মন্ডল মহাশয় তার হাতে তুলে দিচ্ছেন। আমি আরো একবার যারা আসেননি বিভাগ খ রাজদীপ মাকাল প্রথম স্থান অধিকার করেছেন, দ্বিতীয় স্থান অধিকার করেছেন অন্বেষা ভৌমিক এবং তৃতীয়।
এই মানে।